টেনশান হচ্ছে একটা স্লো পয়জনের মতো, ধীরে ধীরে ভেতর থেকে আমাদের মানসিক শারীরিকভাবে ক্ষতি করতে থাকে, কিন্তু আমরা সেটার থেকে বেরিয়ে আসতে পারি না অনেক সময়। তো গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো পরিবারের সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ঠিকঠাক আছি। Somali's Creative Vlogs আরেকটা ফ্রেশ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকালেই টেনশান দিয়ে কেন শুরু করলাম? কারণ আজ থেকে আমারও শুরু। আসলে টেনশান শব্দটা আমাদের হাউসওয়াইফদের সঙ্গে অনেকটা ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। কারণ কি জানো তো, এই সাংসারিক কাজকর্মগুলো সময় মতো করা, সবাইকে সময় মতো সব জিনিসটা গুছিয়ে রেডি করে তাদের হাতের সামনে দেওয়া, এটা কিন্তু একটা মানসিক টেনশান সবসময় আমাদের মধ্যে থাকে। আর যখন টেনশান হয় না তখন দেখবে ব্রেনের একটা বিশেষ পার্টে তুমি একটা অনুভূতি মানে করতে পারবে যে সেখান থেকে তোমার ভেতরে একটা অস্থিরতা তৈরি হচ্ছে, হ্যাঁ সময় মতো কাজটা করে দিতে পারবো কি, ছেলে সময় মতো স্কুল বাসে পৌঁছে দিতে পারবো কি না, হাজব্যান্ড অফিসে বেরোবে তার আগে তার খাবারটা রেডি করে দিতে পারবো কি না, মানে এরকম একটা টেনশান কিন্তু ভেতর ভেতর হতে থাকে। যখনই এই অস্থিরতা হয় আমাদের দেখবে একটা শরীরে ঘাম আসে, হাত পা ঝিনঝিন করে, বিভিন্ন জনের বিভিন্ন রকম হয় সমস্যা। কিন্তু এগুলোকে আমরা ছোট্ট ছোট্ট বলে খুব একটা গায়ে মাখি না, কিন্তু এগুলো কিন্তু ছোটো নয়, এই ছোটো দেখেই আগে দীর্ঘ এক আকার নিতে পারে এটা আর কি। তো সেই কারণে আজকের ব্লগটা এই সব ছোটোখাটো tips নিয়েই থাকবে, কি করে সাংসারিক কাজগুলো আমরা টেনশন ফ্রিভাবে করতে পারি। তো আজ আমার টেনশন হচ্ছে আমার ছেলের স্কুল খুলে যাচ্ছে আজ থেকে, তো আমার কোনো টেনশন নেই, আমি কিন্তু রিল্যাক্স। যেহেতু পরের দিন সকালবেলা উঠে যুদ্ধ, তাই আগের দিন রাত্রেই চিন্তা ভাবনাটা স্টার্ট হয়ে যায় আমার, ছেলেকে কি খেতে দেবো, আর একই টাইমে হাজব্যান্ডও বেরোবে, তাকে কি খেতে দেবো, টিফিন কি দেবো। তো সেই মতোই সকালবেলার ওঠার জন্য আগে ফার্স্ট আমি অ্যালার্ম সেট করেছি। অ্যালার্ম একটা নয়, তিন চারটে সেট করেছি, একটা মিস হলে আরেকটা বাজবে। তো যাই হোক, সকালবেলা একটু গোলা রুটি বানিয়ে দিয়েছি ছেলেকে পেঁয়াজ টেয়াজ দিয়ে, আর এটা অনেকক্ষণ ওর পেটটা ভার রাখবে। আর ছাতুর শরবত খাইয়ে পাঠিয়েছি। আচ্ছা, হাজব্যান্ডকেও দিয়েছি আখি গুড়ের শরবত। এক একজনের এক এক রকম ডিমান্ড। এই সব কিছু করবার জন্য কিন্তু নিজেকে সবার আগে উঠতে হবে, যাতে কাজটা একটু গুছিয়ে নেওয়া যায়। কোন কাজটার সাথে কোন কাজটা করলে সুবিধে হয় এটা নিজেকেই ঠিক করে নিতে হয়। ছেলেকে দিয়ে আসার সময় আমি নিচ থেকে সব ফুলগুলো তুলে নিয়ে আসি, যাতে বারবার সিঁড়ি দিয়ে ওঠানামা করতে না হয়। কারণ সকালবেলা হালকা একটু এক্সারসাইজ আমি সব সময় করি, সে ছাদে একটু হাঁটাই হোক বা ছেলেকে হেঁটে দিতে যাওয়াই হোক। কারণ এক্সারসাইজ সকালে করলে না তোমার ব্রেনে এবং শরীরে অক্সিজেন লেভেল কিন্তু ঠিক থাকবে, আর এটা শরীরের জন্য খুব জরুরি।
সকাল সকাল অনেকগুলো কাজ সেরে নিয়ে এসেছি। একটু বাজারের দিকেও গেছিলাম, তারপরে একটু শাক নিয়ে এলাম, দেখলাম একদম ফ্রেশ ফ্রেশ শাক নিয়ে বসে আছে একটা দাদু, তো শাকটা নিয়ে আসলাম। এসে একটু ছাদে এসেছি, এত সুন্দর ফুরফুরে হাওয়া, গাছগুলো দেখতে এসেছি। কালকে রাত্রে একটু বৃষ্টি হয়েছে না, তো একদিকে ভালো, গাছগুলোতে আর সকালবেলা জলটা দিতে হলো না, পুরো গাছটা একদম তরতাজা হয়ে আছে যাকে বলে। চলো নিচে যাই, এখন দিদি আসেনি, দিদি এসে দিদির কাজ করবে, তার আগে আমি আমার কাজ শুরু করি। সকাল সকালই বাজার হাট করে নিলাম। বাড়ির সামনে মাছ যাচ্ছিল, মাছ, এদিকে চিংড়ি নিয়েছি, অল্প করেই নিয়েছি চিংড়ি। আমাদের গৃহকর্ত্রীদের আর একটা যেটা টেনশনের কারণ থাকে, সকালে কি রান্না হবে, বিকেলে কি রান্না হবে, টিফিন কি হবে, হাজারটা চিন্তা থাকে। তো সেই কারণে আগের দিনই রাত্রিবেলায় ফ্রিজটা খুলে চেক করে নেবে কি তোমার স্টোর আছে, কি নেই, কি দরকার। এগুলো যদি আগের দিন একটু দেখে রাখো তাহলে কিন্তু পরের দিন তুমি, তোমাকে তো বাইরে বেরোতে হয়, যাদের বেরোতে হয় তাদের এই সুবিধাটা আছে, বা যাদের বাজার করে দেওয়ার লোক থাকে তাদেরও সুবিধা আছে যে সকালবেলা উঠেই তাকে বলে দাও এই এই জিনিসগুলো লাগবে। তো জিনিস যদি সময় মতো তোমার হাতে চলে আসে তাহলে রান্না করতেও টাইম বেশি লাগবে না, কাজগুলো সেরে নিতেও টাইম লাগবে না। সেই কারণে আমি সকাল রাত্রেই দেখে রেখেছিলাম আমার ফ্রিজে খুব একটা বেশি সবজি নেই, তো ওই জন্য সকালবেলা ছেলেকে বাসে তুলে দিয়ে একবারে মার্কেট হয়ে ফ্রেশ ফ্রেশ সবজি নিয়ে চলে এসেছি। মাছ কাটার ব্যাপারে আমাকে দিদির হেল্প নিতেই হয়, সেই কারণে আমি কি করি যে আমি দিদির কিছু কাজ আমিও করে দিই। যেমন ধরো মাছটা দিদিকে বলেছি ছাড়িয়ে দিতে, পিসটা গিয়ে আমি করেছি, কারণ আমাদের বটিটা না খুব একটা ধার থাকে না, ইউজ না হলে যে কোনো মানে ধারালো জিনিসের দেখবে ধার কমে যায়, সেই অবস্থায় আমার বটির হয়েছে। তো ওই নিচের রুমটা দিদি একদিন অন্তর পরিষ্কার করে, মোছে আর কি। তাই আমি বললাম আজকে তোমার মুছতে হবে না, আমি ঝাড় দিয়ে চলে আসি। তো দেখো যখন তোমাকে কেউ সহযোগিতা করছে তুমিও যদি তার দিকটা একটু দেখো না, তাহলে দেখবে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকে। আর একটা সংসার মেনটেন করতে গেলে কিন্তু কাজের বলো, মানুষের সঙ্গে বলো, সম্পর্কগুলোর সাথে আন্ডারস্ট্যান্ডিং করাটা জরুরি, তবেই তোমার সংসারটা খুব সুন্দরভাবে চলবে, স্মুথলি চলবে। একটা সংসারে হাজার একটা কাজ থাকবে, কাজের কোনো সংসারে শেষ হয় না, এটা একটা জিনিস মেনে দেখবে। তো নিজেকে ডিসাইড করে নিতে হবে কোন কাজটা তুমি আজকে করবে আর কোন কাজটা কখন করবে। তো সকালে টিফিনটা বানিয়ে দিলাম, কারণ শ্বশুরমশাই এসছে, ওনাকেও একটা জলখাবারের ব্যবস্থা করতে হবে। আমি হলে আর একটা ছাতু শরবত এরকম সকালবেলা হালকা কিছু খেয়ে নিই, কিন্তু ওনার জন্য একটা টিফিনের ব্যবস্থা তো করতে হবে। তো ছেলের জন্য যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটাই বেশি করে রেডি করে রেখেছিলাম। তো উনি ঘুম থেকে উঠতে ওনাকে চা টিফিনটা দিয়ে দিলাম। তারপর চলে এসেছি এই জানলাটায়, ওই যে বললাম সবার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে। আজকে ঘরের অন্য কোনো পার্টে সেরকম ক্লিন করিনি, কারণ এই জানলাটায় আজকে আমাকে হাত দিতেই হতো। অপ্রয়োজনীয় প্রয়োজনীয় অনেক টব এখানে ভর্তি হয়ে আছে, এমন এমন টবও রয়েছে যেখানে গাছ নেই, মানে গাছগুলো শুকিয়ে গেছে রোদের তাপে। তো আর বৃষ্টি হয়েছে, সুতরাং ওই মাটিগুলো ঠিকরে পুরো জায়গাটা নোংরা হচ্ছে, আর ওই নোংরাগুলোকেই বেয়ে বেয়ে যখন জল পড়ছে দেয়ালের গা বেয়ে নিচে যাচ্ছে, সেটা বাইরে থেকে দেখতে এত বাজে লাগছে। তো সুতরাং এটাকে ফেলে রাখা যাবে না, আমাকে পরিষ্কার করতেই হবে। তো ওই জন্য বললাম যে সংসারে হাজার একটা কাজ আছে, তোমার যেদিকে তাকাবে সেদিকে কাজ থাকবে, কিন্তু নিজেকে ডিসাইড করতে হবে কাজের গুরুত্ব অনুযায়ী যে কোন কাজটা এখন করব। আর একটা যেটা ব্যাপার আমি মনে করি, একার হাতে কাজ করতে গেলে না একটু আগের পিছ পেছনের কথা ভেবে কাজ করতে হবে। হ্যাঁ, সেতে নিজের খাটনি কম হয়। নিজের খাটনি কমানোর জন্য এইটা চিন্তা ভাবনাগুলো নিজেকেই করতে হবে। কাজের করতে করতে দেখবে কাজের এক্সপিরিয়েন্স হয়। যেমন এই জানলাটা পরিষ্কার করার সময় আমি কিন্তু সমস্ত জিনিসগুলো আগে কাচিয়ে একটা প্যাকেটে ভরে নিলাম, কারণ আমি ঝাড় দিয়ে নিচে ফেলতেই পারতাম, কিন্তু না, নিচটা আমার অলরেডি ঝাড় দিয়ে পরিষ্কার হয়ে গেছে, তাহলে ডবল করে কাজটা করতে হবে। সেই জন্যই আগে সব পরিষ্কার করে মাটি ঠাটি নিয়ে তারপর জল দিয়ে ধোয়ালাম। চাইতে বা না চাইতেও টেনশান কিন্তু আমাদের পিছনে তাড়া করেই বেড়ায়। এই যে সকালে সময় মতো পুজো দেওয়াটা, পুজো দেওয়ার আগে জল পাবো না জল পাবো না, এই একটা টেনশান, মানে পৌরসভার জলটা একটা নির্দিষ্ট টাইমে থাকে আর সেই জল ধরেই পুজো দেওয়া হয়, সেই একটা টেনশান থাকে। তো দেখো, টেনশানটাকে মাথার উপরও কখনো চাপিয়ে নেবে না। যদি চাপিয়ে নাও না, তাহলে দেখবে কোনো কাজ তুমি ধীর স্থিরভাবে করতে পারবে না এবং তোমার একটা অস্থিরতা শরীরের মধ্যে কাজ তো করবে, সেই জন্য সঠিকভাবে কাজগুলোও হবে না। তো রিল্যাক্স মাইন্ডে যখন দেখবে যে ওটা নিয়ে টেনশান হচ্ছে না, ওই চিন্তাভাবনাটা মাথা থেকে সরিয়ে দাও। মনে রাখো যে কাজটা করবে, কিন্তু করতে হবে করতে হবে, এই যে একটা মনের ভেতরে তাড়া, এটাকে সরিয়ে দাও। আর সেটা করার জন্য যদি না হয় সহজে, তাহলে গান শুনতে শুনতে কাজ করো, মাইন্ড অটোমেটিকলি ডাইভার্ট হয়ে যাবে তোমার। আমি তো এইভাবেই নিজেকে রিল্যাক্স ফ্রি রাখি আর এইভাবেই টেনশান ফ্রিভাবে এই সংসারের কাজগুলো প্রয়োজন মতো করি। তাই তোমাদের সাথে ছোটো ছোটো টিপসগুলো শেয়ার করলাম, যদি তোমাদের কাজে লাগে অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে কেউ যদি আজকে নতুন এসে থাকো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো চলে আসবে। আর জানো তো, এই যে গ্রসারি এই অ্যারেঞ্জ করাটাও কিন্তু আমাদের কাছে একটা টেনশান, তাই না? এক গাদা যখন নিয়ে চলে আসি, আমি কিন্তু যেদিন হাতে আমার সময় থাকে সেদিনই সব নিয়ে বসি, কিন্তু আমি এখন অত্যন্ত ব্যস্ততার মধ্যে যাচ্ছি, তো সেই কারণে না গ্রসারি কিন্তু আমি সব ঢেলে গুছাইনি, আমি কিন্তু এক জায়গায় স্টোর করে রেখেছি, যখন যেটুকু দরকার পড়ছে সেটুকুই ঢালছি গোছাচ্ছি। আজ যেমন ডালের সেকশানটা বার করেছি, হাতে ওদিকে রান্না হচ্ছে, রান্নার ফাঁকে ফাঁকে এই ডালগুলোকেও ঢেলে কৌটোয় গুছিয়ে নিচ্ছি। আজ যেন পাঁচমিশালি ডাল এনেছি, আমি আগে কোনো দিন এই ডালটা খাইনি। আসলে মেন ব্যাপারটা হচ্ছে এবার আমার ড্রয়ারটা খুব একটা নোংরা হয়নি, ওই গ্রসারিগুলো যেখানে থাকে সেই জন্যই আর সব নামিয়ে যে কৌটো কাটটি মোছামুছির আমার দরকার পড়ছে না, তাই জন্যই গ্রসারিগুলোকে এরকম প্রয়োজন মতো ঢেলে নিচ্ছি, আর না হলে তার জন্য একটা আলাদাই সময় বার করতাম।
আমাদের মেয়েদের দেখবে আরও একটা টেনশান থাকে ঘর অগোছালো থাকলে। ঘর যদি এলোমেলো অগোছালো পড়ে থাকে তাহলে আমাদের ভেতরেও একটা টেনশান থাকে, কেউ এসে দেখবে কি বলবে, লোকের কথাই আমরা বেশি ভাবি তো সেই কারণে আর কি। আমি যদিও সেটা করি না, কারণ আমি নিজের হাতে যেহেতু ঘরটা অ্যারেঞ্জ করি তো কোন পার্টটা কোথায় এলোমেলো আছে সেটা আমার মাথায় থাকে, তো সেই জায়গাটাকে আগে হাত লাগাই, তারপর বাকি। লোক কী বলবে তার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে নিজের মানসিকতাটাকে ঠিক রাখা। দেখবে ঘর এলোমেলো থাকলে না, ঘর নোংরা থাকলে নিজেরও ভালো লাগে না, যেহেতু আমরা সারাক্ষণ এই ঘরটার মধ্যেই তো থাকি আর এই ঘরটাকেই গোছাই, যত্ন করি, আর এটা যদি অগোছালো থাকে না দেখবে আমরাও একটা অস্থিরতা ফিল করি। তো সেই কারণেই জায়গার জিনিস যখন যেভাবে ইউজ করছি জায়গা মতোই রাখার চেষ্টা করি, আর যদি অগোছালো হয়ে যায় কোনো কারণে তো সেটাকে আগে সময় মতো পরিষ্কার করে আবার রিঅ্যারেঞ্জ করে দেওয়া, এইটুকু করতে পারলেই না এই habit দেখবে তোমার ঘরবাড়ি অনেকটা অর্গানাইজ রাখতেও সহযোগিতা করবে। আর এগুলো কি দেখাচ্ছি জানো, আমি কয়েকটা অনলাইনে প্রোডাক্ট কিনেছি, তার সাথে এগুলো ফ্রি পেয়েছি। এই পুচকে বেবি ক্রিমটা দিয়েছে গুড ভাইবসে, একদম পুচকি, দেখতে বড় মনে হচ্ছে, দু কর সমান। কোনো জিনিস আমাদের প্রয়োজন কিনতে পারছি না সময় মতো, তো এটাও একটা টেনশানের কারণ হয়। আমি বলবো নিজের সেভিং একটু একটু করে করতে শেখো, সে হাজব্যান্ডের কাছ থেকে টাকা নিয়েই হোক বা নিজে কোনো কাজ করেই হোক, সব সেকশানের জন্য আলাদা আলাদা করে একটু সেভিং করো, তাহলে দেখবে সেখান থেকে তোমার জিনিসপত্র কিনতে কোনো একটা অসুবিধা হবে না। তো আজকের ব্লগটা এখানে এন্ড করি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানিও লাইক কমেন্ট করে। সবাই ভালো থেকো, নেক্সট ব্লগে।